দক্ষিণ কলকাতার কসবায় ল কলেজের ছাত্রীকে গণধর্ষণের ঘটনার প্রতিবাদে বারাসাতে থানায় বিক্ষোভ ডেপুটেশন উত্তর 24 পরগনা শহর জাতীয় কংগ্রেসের। জাতীয় প্রদেশ কংগ্রেসের ডাকে আজ রাজ্য জুড়ে থানা ঘেরাও কর্মসূচি পালন কংগ্রেসের। ডেপুটেশন দিয়ে কংগ্রেস কর্মী সমর্থকরা জানান, অবিলম্বে অভিযুক্তদের দৃষ্টান্তমূলক শাস্তি দিতে হবে, অন্যথা আগামী দিনে বৃহত্তর আন্দোলনের পথে হাঁটবে জাতীয় কংগ্রেস। পাশাপাশি তাদের আরও অভিযোগ, আরজি করের মতো হাসপাতালের ভেতরে ধর্ষণের অভিযোগ ওঠে ঠিক একইভাবে। শিক্ষাঙ্গনেও এই ধর্ষণের অভিযোগ নিয়ে ইতিমধ্যেই নিরাপত্তা নিয়ে প্রশ্ন কংগ্রেস নেতৃত্বের। পাশাপাশি রাজ্য সরকারের অধীনে চিকিৎসক সহ সাধারণ মানুষ কারো নিরাপত্তা নেই বলেও অভিযোগ কংগ্রেসের।
আমরা বারাসাত শহর কংগ্রেসের পক্ষ থেকে আজকে বারাসাত থানায় একটা ডেপুটেশন দিতে এলাম আইসি সাহেবের কাছে। মারাত্মক একটা ন্যাক্কারজনক ঘটনা, সারা পশ্চিমবাংলার যুব সমাজ, সারা পশ্চিমবাংলার সর্বস্তরের মানুষ একদম ধিক্কারে আছে। কেন বর্তমান রাজ্য সরকারের অধীনে না ডাক্তারদের নিরাপত্তা আছে, না আইনজীবীদের নিরাপত্তা আছে, না শিক্ষক শিক্ষিকাদের নিরাপত্তা আছে, না সাধারণ মানুষের নিরাপত্তা আছে। একের পর এক দুর্ঘটনা ঘটেই যাচ্ছে, নারীদের ওপর নির্যাতন, নারীদের ওপর ধর্ষণ। আমরা দেখলাম গতকাল যেরকমভাবে কসবার সরকারি আইন কলেজে একজন আইনজীবী ছাত্রীকে যেরকমভাবে তৃণমূলের তথাকথিত লেটেল বাহিনী, গুন্ডা বাহিনী যারা ধর্ষণ করবার জন্য ধর্ষণ করেছে, নির্মমভাবে অত্যাচার করেছে, তার জন্য আমরা বারাসাত শহর কংগ্রেস তীব্র ধিক্কার জানাচ্ছি, তীব্র প্রতিবাদ জানাচ্ছি। বারাসাত শহর কংগ্রেসে আমাদের নেতৃত্বে বিকাশ আছে, সজলদা আছে, খোকাদা আছে, যুবনেতা নীলাভও আছে। আমরা আগামী দিনে আরও বৃহত্তর লড়াই আন্দোলনে যাব। যদি এই নিরীহ মেয়েটি, নিরীহ আইনজীবী ছাত্রীটি যদি সুবিচার না পায়, তাহলে আমরা আগামী দিনে সারা পশ্চিমবাংলাকে আমরা অচল করে দেব, রাজ্য সরকারের চেয়ারটা 13 তলার নবান্নকে নাড়িয়ে দেব। আমরা বুঝিয়ে দেবো কংগ্রেস আছে, কংগ্রেস ছিল, কংগ্রেস থাকবে। জয় হিন্দ। মুকুন্দ চক্রবর্তী, উত্তর 24 পরগনা জেলা কংগ্রেসের সাধারণ সম্পাদক।